সেটিও নিশ্চিত করতে হবে এবং বিচারের যে রোড অবশ্যই নির্বাচনের আগে এই বিচার কতদিনে শেষ হবে কোন প্রক্রিয়া শেষ হবে পরবর্তীতে যারাই সরকারে থাকবে এই বিচার শেষ করতে তারা দায়বদ্ধ থাকবে এরকম কমিটমেন্ট থাকবে জুলাই ষোলোদেরও যে বিচারের রোডম্যাপের বিষয়টি সেটি তার সঙ্গে থাকতে হবে তা কিন্তু আমরা বলে আসছি আমরা যখন সারা বাংলাদেশ যাবো সারা বাংলাদেশের সঙ্গে পরিবারগুলোর সাথে কথা বলবো আমরা এই প্রক্রিয়াটা আসলে কিভাবে চলছে সারা দেশে এটা আমরা আরো একটা ভালো চিত্র আপনাদের সামনে তুলে ধরছি